সাথে সাথে দু হাজার পঁচিশ সাল চলে এসেছে, তো সেখানে কি কিনবে ভাবছো? একটি স্কুটি। তবে সঠিক সঠিক তথ্য, এছাড়া সঠিক স্কুটি দেখতে হলে
ফুটপাতের জুতো কিনতে পাওয়া যায়, খাদিম পাওয়া যায়, রিবক পাওয়া যায়, অ্যাডিডাস পাওয়া যায়, কোয়ালিটি ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে কোম্পানিটা, এটা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং, হরিয়ানার হিসাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আমি zelio এক্স ম্যান থাকছে, তাই তো?
ম্যান, হ্যাঁ, টু ইয়ার্স ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার, চার chassis,
দু বছরের ওয়ারেন্টি থাকছে, motor controller chassis যেটা থাকছে দু বছরের ওয়ারেন্টি থাকছে।
chassis, two years warranty. হ্যাঁ, একটা ব্রেক মারবে, সামনে পিছনে দুখানাই ব্রেক ধরবে, ড্রাম ব্রেক আছে সামনে পিছনে।
আচ্ছা, যদি আচ্ছা আচ্ছা মানে এবিএস যেটাকে আমরা বলি,
হ্যাঁ, একখানা ব্রেক মারবে, সামনে পিছনে দুখানাই ব্রেক ধরবে।
দুটোই ব্রেক থাকছে।
সিটের এটা দেখুন, মানে ফ্যামিলি, একদম ফ্যামিলি।
আচ্ছা, এটাতে যদি মোটর কন্ট্রোলার এছাড়া বন্ধুরা, যেটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেখানে দাঁড়িয়ে যারা ভাবছিলে স্কুটি কিনবে, কি এটা হচ্ছে zelio. হ্যাঁ, তবে zelio আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু আমরা অনেক অনেক জায়গায় দেখতে পাচ্ছি zelio কোম্পানির গাড়ি। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা বিভিন্ন জায়গায় শোরুমে কিন্তু ভিজিট করছি, এছাড়া দেখছি zelio কোম্পানি। তবে zelio কোম্পানি কি, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এছাড়া তুমি যদি এখন ভাবছো যে আমি স্কুটি কিনবো, তো একটি ঠিকানা তোমাদেরকে এই সময় দেখাবো, এছাড়া তোমাদেরকে পরিচিত করাবো। তবে হ্যাঁ, যারা স্কুটি কিনবে ভাবছিলে, তবে হ্যাঁ এই সময় দাঁড়িয়ে কিন্তু যেটা হচ্ছে আমাদের এই সময় পেট্রোল এছাড়া ডিজেলের যেই খরচা বেড়ে গেছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আমরা কোথাও না কোথাও একটু হ্যারাসমেন্ট অবশ্যই হচ্ছি। তবে তার জন্যই তুমি ভাবছো সামনেই তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, সাথে সাথে দু হাজার পঁচিশ সাল চলে এসেছে, তো সেখানে কি কিনবে ভাবছো? একটি স্কুটি। তবে সঠিক সঠিক তথ্য, এছাড়া সঠিক স্কুটি দেখতে হলে আসতে হবে কোথায়? হ্যাঁ, ডেকে নেবো দাদাকে। দাদা কেমন আছেন বলেন?
ভালো আছি একদম।
ভালো আছেন তো? আচ্ছা, আমরা বাজারে এখন অনেক রকম অনেক জায়গায় স্কুটি আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি, যেটা ইলেকট্রিক স্কুটি, কিন্তু আমরা তো দেখছি অনেক জায়গায় তিরিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পঁচিশ হাজার টাকার স্কুটি আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ টাকায় তিনটে করে স্কুটি দিচ্ছে।
এটা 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 সম্ভব?
মোটরে কিছু নেই, সম্ভব না। এখন একটা মোটো ভোল্টের ব্যাটারি সাইকেলের দাম ফর্টি টু থাউজেন্ড, একটা স্কুটি কি করে এক লাখ টাকায় তিনটে দেবে?
আচ্ছা
তার মানে তার মোটরের কিছু নেই, অ্যালুমিনিয়ামের তার হচ্ছে মোটর আছে।
আচ্ছা আচ্ছা, না না, আমরা তো আমরা তো দেখছি এক লাখ এক লাখ টাকায় তিনটে গাড়িও দিচ্ছে, সাথে আরো কিছু গিফট, আরো অনেক আনুষঙ্গিক, এটা সম্ভব?
হ্যাঁ, কথা এটা, হ্যাঁ সম্ভব না তো। আপনাকে আমি বলছি, বাটার জুতো পাওয়া যায়, ফুটপাতের জুতো কিনতে পাওয়া যায়, খাদিম পাওয়া যায়, রিবক পাওয়া যায়, অ্যাডিডাস পাওয়া যায়, কোয়ালিটি ডিফারেন্স।
হুম, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমাদের যে কোম্পানিটা এটা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারিং, হরিয়ানার হিসাবে ম্যানুফ্যাকচারিং হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, আমি কিন্তু এই জিনিসটাই তোমাদের মাঝখানে তুলে ধরার জন্যই চলে এসেছি দাদার কাছে। চলো, আমরা তো প্রথমেই দেখে নিলাম এক লাখ টাকায় তিন তিনটে স্কুটি, এছাড়া সাথে গিফটও থাকছে। তবে আজকে আমরা দেখছি zelio কোম্পানি যেটা থাকছে, দাদা এক্ষুনি বললো তোমাদেরকে, কি বললো কমেন্টে জানাও, সাথে আমি তোমাদেরকে বলবো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট বিশেষ করে তোমরা কিন্তু পাচ্ছ, বিশেষ করে দাদার কাছে। দাদা আসতে হবে কোথায়? যদি hundred
Next gen E V, South Panshila, Sodepur.
Sodepur, সাথে স্ক্রিনে তো নাম্বার থাকছে, বিস্তারিত জানতে পারবেই ফোনে, অবশ্যই তোমাকে ফোন করতে হবে।
হ্যাঁ,
তবে চলো এবার আমরা দেখে নিই মডেল স্ক্রিপ্ট, কিছু আমরা কথাবার্তা দাদার থেকে পেলাম। তবে হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে সঠিক তথ্যই দেবো। তো প্রথমে চলে যাব এই মডেল, দাদা এই মডেলের কি থাকছে নাম?
এটা হচ্ছে zelio এক্সম্যান,
আচ্ছা
সামনে অ্যালয় হুইল, নব্বই নব্বই বারো টায়ার আছে, পিছনে নব্বই একশো দশ টায়ার আছে, সামনে ডিশ, পিছনে ড্রাম।
আচ্ছা আচ্ছা, ডিশও দেখতে পাচ্ছি। আচ্ছা
গাড়ির বডি দেখুন, বডির কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে, সামনের বডির কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া সামনের দিক দিয়ে যদি আমি দেখাতে বলি, মানে সত্যি খুব সুন্দর একটি লুক আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, মডেলের নাম যদি আরেকবার আপনি একটু বলেন।
এক্সম্যান, zelio Xman, হ্যাঁ, টু ইয়ার্স ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার চার chassis,
zelio X man থাকছে, তাই তো? দু বছরের ওয়ারেন্টি থাকছে, motor controller chassis যেটা থাকছে দু বছরের ওয়ারেন্টি থাকছে।
chassis two years warranty. হ্যাঁ,
আচ্ছা, যদি আমি ব্যাটারি কথা বলি কত অ্যাম্পিয়ার থাকছে?
ব্যাটারি হচ্ছে আপনার থার্টি টু আছে আর ফর্টি টু অ্যাম্পিয়ার আছে, thirty two, ষাট বত্রিশ, ষাট বিয়াল্লিশ, বাহাত্তর বত্রিশ, বাহাত্তর বিয়াল্লিশ,
আচ্ছা, forty two thirty two. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারিগুলো আমরা আলোচনা করছি প্রত্যেকটা ব্যাটারিতে কি গ্রাফিন ব্যাটারি তো অবশ্যই, কিন্তু এর কি দামের কোথাও আপ ডাউন কি হচ্ছে?
এবং প্রতিটা গ্রাফিন ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট, ব্যাটারির কোয়ালিটির উপর হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ব্যাটারির ওয়েট কিছু দেখবেন ব্যাটারি দেখবেন ছ কেজি ওয়েট, বত্রিশ অ্যাম্পিয়ারের, কিছু ব্যাটারি দেখবেন সাত কেজি ওভার করছে।
হুম আচ্ছা আচ্ছা
ওয়েট যত ভালো হবে ব্যাটারির কোয়ালিটি তত ভালো হবে।
আচ্ছা, তবে আমরা যদি এই প্রোডাক্টটার কথা বলি যে কোথায় এই প্রোডাক্টটা ইন্ডিয়ায় ম্যানুফ্যাকচারিং হচ্ছে?
হরিয়ানার হিসারে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। রিসেন্টলি এনডিটিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছেন আমাদের কোম্পানির মালিক, একদম এনডিটিভিতে ডাইরেক্ট সাক্ষাৎ হয়েছে এবং ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং ইউনিটকেই তুলে ধরা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনারা যদি বলেন আমি তার ভিডিওটাও আপনাকে দিয়ে দিতে পারি।
আচ্ছা, চলো আমরা দেখে নেবো ভিডিওটা, সেই ভিডিওটা আমরা অবশ্যই দেখবো। তবে এই মডেলের সম্বন্ধে আমরা জানলাম, দামের বিষয় তুমি ভাবছিলে, হ্যাঁ তো দামের বিষয় অবশ্যই জানবো এবং তুমি ফাইন্যান্সে পাবে কিনা সেটাও আমরা জানবো।
হুম, হ্যাঁ,
তবে একটা মডেল আমরা দেখে নিলাম, তারপরে আরেকটা মডেল আমরা দেখবো।
এটা হচ্ছে Zelio Legender plus premium, Legender plus premium, total make in India লেখা আছে ওখানে, মেক ইন ইন্ডিয়া দেখো, মেক ইন ইন্ডিয়া, হ্যাঁ make in India, two years warranty.
আচ্ছা আচ্ছা একদম, হুম, আচ্ছা আচ্ছা
এটার কম্বি ব্রেক, একটা ব্রেক মারবে সামনে পিছনে দুখানাই ব্রেক ধরবে, ড্রাম ব্রেক আছে সামনে পিছনে,
আচ্ছা, মানে এবিএস যেটাকে আমরা বলি,
হ্যাঁ একখানা ব্রেক মারবে সামনে পিছনে দুখানাই ব্রেক ধরবে।
দুটোই ব্রেক থাকছে।
সিটের এটা দেখুন, মানে ফ্যামিলি, একদম ফ্যামিলি।
আচ্ছা, এটাতে যদি আমি মোটর কন্ট্রোলার এছাড়া বিস্তারিত যদি আমি বলি কি থাকছে?
হ্যাঁ, এটার তো মোটর যা আছে আহ বারোশোর মোটর আছে, ঠিক আছে, বারোশোর মোটর থাকছে।
আচ্ছা, বারোশো মোটর থাকছে। আচ্ছা
এবং ব্যাটারি হচ্ছে ষাট বাহাত্তর, ষাট বত্রিশ, বাহাত্তর বত্রিশ, ষাট বিয়াল্লিশ, বাহাত্তর বিয়াল্লিশ।
আচ্ছা, আমরা যদি একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি, যেটা হচ্ছে এই ব্যাটারি সম্বন্ধে ষাট বত্রিশ যেটা আপনি বললেন, তার যদি আপনি প্রাইসটা যদি বন্ধুদেরকে একটু হিন্টস দেন, সেখানে কি থাকছে ব্যাটারি প্রাইস?
যেমন ষাট বত্রিশ সিক্সটি ফাইভ থাউজেন্ডে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটাই যখন বাহাত্তর বত্রিশ হয়ে যাবে তখন তিন হাজার টাকা বেড়ে যাচ্ছে।
আচ্ছা
আবার বাহাত্তর বিয়াল্লিশ হয়ে গেলে বা বাহাত্তর ষাট বিয়াল্লিশ হয়ে গেলে সেটা হয়ে যাবে ষাট বত্রিশের থেকে আবার পাঁচ হাজার টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে, খেপে পাঁচ হাজার টাকা করে বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা। আচ্ছা, আমরা যদি মাইলেজের কথা বলি, মাইলেজ কি থাকছে?
এটা ষাট বত্রিশে আপনার যদি ষাট বত্রিশ হয় এতে সেভেন্টি কিলোমিটার দেবে, হ্যাঁ সত্তর কিলোমিটার দেবে।
হ্যাঁ, সত্তর কিলোমিটার।
এবং এটা যদি হচ্ছে বাহাত্তর বত্রিশ নাইনটি কিলোমিটার দেবে এক চার্জে,
আচ্ছা, এক চার্জে যদি আমরা এই এক চার্জে নব্বই কিলোমিটার যেখানে আমরা পাচ্ছি, সেখানে যদি আমরা খরচার কথা যদি কোথাও ভাবি, সেখানে কত টাকা খরচা হচ্ছে?
সিক্সটি নাইন থাউজেন্ড অ্যাপ্রক্স,
আমরা চার্জিং এর খরচার কথা বলছি,
ছ থেকে সাত টাকা এক ইউনিট,
মানে ছ টাকায় আমরা নব্বই কিলোমিটার।
নব্বই কিলোমিটার যেতে পারবেন
তো এটা বুঝতে পারছো বন্ধুরা, মানে আজকের দিনে দাঁড়িয়ে নব্বই কিলোমিটার যদি আমরা তেলে যাই, তো সেখানে দাঁড়িয়ে আজকের আজকের দিনের গাড়ি, বিশেষ করে বিএস সিক্স এর গাড়িতে মোটামুটি তিরিশ থেকে বত্রিশের বেশি কিন্তু আমরা আর মাইলেজ পাচ্ছি না। তবে মোটামুটি যদি আমরা নব্বই কিলোমিটার যেতে যাই, সেখানে মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকা খরচা।
হান্ড্রেড পার্সেন্ট। আড়াইশো টাকা তো আছেই আছে, মাসে মাসে আপনার খরচা কত হচ্ছে?
আচ্ছা
যদি আড়াইশো টাকা করে হয় সাড়ে সাত হাজার টাকা, বছরে কত হচ্ছে?
সাড়ে সাত হাজার, অনেক।
সাত বারং চুরাশি, সাড়ে সাত ছেড়ে দিন, সাত হাজার, সাত বারং চুরাশি হাজার টাকা এক বছর গাড়ি চালাবে, গাড়ির দাম উঠে বেশি হয়ে যাবে।
একদম একদম একদম।
ঠিক আছে,
তো একটা আমরা নর্মাল একটা হিসাব কিন্তু আমরা পেয়ে গেলাম। সাথে কি পাচ্ছি? জিএলও, জেএলও, তাই তো?
zelio,
zelio, zelio থাকছে, zelio থাকছে, যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইন্ডিয়া একদমই। তবে দামের কোথাও ডিসকাশন আমি করছি না একটাই কারণে যে দাম যত তুমি গুড় ঘাটাবে ততই
হ্যাঁ, তার কোয়ালিটি, যেমন লিথিয়াম ব্যাটারিতে একদম চলে যাবে।
একদম।
বলা মানে একজন বোকামি, কেউ যদি এসে বলে আপনি তো বলেন এই দাম, এবার লিথিয়াম ব্যাটারি হলে লিথিয়াম ব্যাটারি হলে যে যা দাম তার থেকে পনেরো হাজার টাকা বেশি হয়ে যায়, তিন বছরের ওয়ারেন্টি।
আচ্ছা।
লিথিয়াম ব্যাটারিতে তিন বছরের ওয়ারেন্টি, এই এই ব্যাটারিতে এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
ঠিক আছে, সুতরাং দাম বলুন তো পার্টি যতক্ষণ না আসবে সে কিসে নিতে যায়, যখন সে বলবে আমি এতে নিতে যাই, তখন তাকে আমি তার প্রাইসটা বলতে পারবো।
চলেন এবার আর একটা মডেল দেখে নিই।
এবং এবং হুম এটা হচ্ছে লিজেন্ডার, লিজেন্ডার মডেল আছে, zelio লিজেন্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা এটার প্রাইস এছাড়া ব্যাটারি যদি আপনি বলেন।
হুম এটা আপনার সিক্সটি সিক্স থাউজেন্ডে চলে আসবে।
আচ্ছা, যদি আমরা ব্যাটারি কথা বলি কি থাকছে?
হুম সব বত্রিশ গ্রাফিন থাকবে,
গ্রাফিন থাকছে। আচ্ছা, সামনে আমরা ডিস্ক দেখতে,
নব্বই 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 প্রতিটা গাড়িতে আমাদের জেলিওর গাড়িতে একদম সিয়েটের টায়ার।
হুম, আচ্ছা
হ্যাঁ, সিয়েট ছাড়া আমাদের যদি কিছু আলাদা হয় কোনো সময় ডানলপ টায়ার আসে
আচ্ছা, মানে আমরা প্রত্যেকটি গাড়িতে যেখানে আমরা পেয়ে যাচ্ছি দু বছরে করে ওয়ারেন্টি, মোটর কন্ট্রোলার, এছাড়া চ্যাসিসের।
দু বছর। হুম একদম একদম।
আচ্ছা, আমরা মোটামুটি এখন ধরতে পারছি সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে আমরা এই গাড়িগুলো পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মডেল আমরা তিনটে তিনটে মডেল দেখলাম, সাথে আরেকটা মডেল, এই মডেলটা দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগছে একদম।
Gracy Pro, Zelio Gracy Pro দারুণ মডেল।
আচ্ছা
আমরা এই মডেলটাকে নিয়ে এসেছি অ্যাকচুয়ালি ওলার সঙ্গে কম্পিটিশন করার জন্য,
আচ্ছা, স্পেসটাও তো good good space, good space আছে।
best competition. হ্যাঁ বসে যাও। হুম
আচ্ছা, বাহ, সত্যি। আচ্ছা, মডেলটার নাম কি বললেন?
Gracy Pro, Gracy
Gracy Pro. আচ্ছা, এটাতে ব্যাটারি স্টার্টিং কি থাকছে?
এটা হচ্ছে বাহাত্তর বত্রিশ দিয়ে স্টার্ট হচ্ছে,
বাহাত্তর বত্রিশ, যেখানে আমরা মাইলেজ পেয়ে যাচ্ছি নব্বই এর কাছাকাছি।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমরা যদি এর প্রাইসের কথা বলি, প্রাইস কি থাকছে?
আপনার বাহাত্তর বত্রিশ দিয়ে আপনার এটা চলে আসবে হচ্ছে ওই সেভেন্টি এইট থাউজেন্ড।
আচ্ছা, অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে বন্ধুরা, যেটা সামনেই তো পঁচিশে ডিসেম্বর, তো সামনে পঁচিশে ডিসেম্বরের জন্য যদি বন্ধুদের যদি ডিসকাউন্ট।
হ্যাঁ, সামনের সামনে পঁচিশে ডিসেম্বর আমরা ঠিক করেছি, যারা প্রত্যেকে যারা কিনবে তাদেরকে একটা শীতের উইন্ডচিটার দেওয়া হবে, এ গ্রেড কোয়ালিটি, এ গ্রেড কোয়ালিটির শীতের উইন্ডচিটার।
আচ্ছা আচ্ছা, তারপরে মডেল।
এই মডেলটা দেখুন, এটা
হুম,
ম্যাট্রিক্স, zelio ম্যাট্রিক্স, এটা হচ্ছে loader actual, loader cum passenger.
আচ্ছা, এটা loader, loader cum, আচ্ছা, এই এই এই
পিছনটা উপরটা পিছন দিক দিয়ে টান মারে উঠে যাবে, জোরে জোরে টান মারো, মানো সোজা উঠে আটকে যাবে। পিছনে পিছনে মাল নেবে, সামনে বসে আরামসে হেলান দিয়ে গাড়ি চালিয়ে চলে যাবে।
একদম একদম একদম। আচ্ছা, এটাতে যদি আমি লোড ক্যাপাসিটির কথা বলি,
একদম প্যাসেঞ্জার প্লাস দেড়শো কেজি মাল নিয়ে চলে যাবে, দেড়শো কেজি, হ্যাঁ আরামসে আরামসে তিনশো কেজি মাল নিয়ে, মানে টোটাল তিনশো কেজি ওয়েট নিয়ে চলে যাবে গাড়ি।
প্যাসেঞ্জার কাম দেড়শো কিলো, মোটামুটি তিনশোর কাছাকাছি, মোটামুটি তিনশো কিলো একটা স্কুটিতে তিনশো কিলো মাল নিতে পারছে।
হ্যাঁ
তো কেন বন্ধুরা আমরা টোটো কিনবো?
একদম একদম।
টোটো কেনার দরকার পড়বে না, স্কুটি নিলেই কিন্তু আমরা পেয়ে যাবো। তবে থাকবে কি ইন্ডিয়ান প্রোডাক্ট, সাথে প্রত্যেকটি গাড়িতে থাকছে দু বছরের ওয়ারেন্টি। আমরা বাজারে যেই সমস্ত গাড়ি দেখছি, হ্যাঁ দেখছি দেখছি আমরা দেখছি বাজারে আমরা অনেক জায়গায় অনেক রকম গাড়ি দেখতে পাচ্ছি। তবে সত্যি যদি তোমার অরিজিনালি ব্র্যান্ড নিতে হয় ভারতবর্ষের, বিশেষ করে ভারতের, হ্যাঁ ভারতের ব্র্যান্ড নিতে হলে আসতে হবে কোথায়?
South Panchshila, Sodepur, next gen E V,
আচ্ছা, সাথে স্ক্রিনে তো number থাকছে। তবে আমরা এই গাড়ি যদি দাম জানি, তো দামের দিক দিয়ে যদি বলা হয় এটাতে কি?
এটা সিক্সটি ফাইভ থাউজেন্ড, সত্তর ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে, ষাট বত্রিশ ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, ষাট বত্রিশ বাই, যদিও এটা লোডার থাকছে। তো বন্ধুরা হ্যাঁ, আজকে আমরা কিন্তু জেনে গেলাম এখানে এসে যে অরিজিনাল ব্র্যান্ড যদি নিতে হয় তো ঠিকানা কিন্তু একটাই, যেটা দাদা বলছিল।
Next gen E V, Sodepur, South Panchshila,
আচ্ছা, সাথে স্ক্রিনে তো নাম্বার থাকছেই, সাথে স্ক্রিনে নাম্বার থাকছে, সাথে যেখানে কন্ট্রোলার, আমরা অনেক জায়গায় গিয়ে দেখি কন্ট্রোলার, কিন্তু সহজে কিন্তু আমরা কন্ট্রোলার দেখতে পাই না।
হ্যাঁ
তবে আজকের দিনে দাঁড়িয়ে দাদা আপনি কি কন্ট্রোলার দেখাতে পারবেন?
Hundred percent.
আচ্ছা
চলে আসুন, কন্ট্রোলার দেখাচ্ছি।
আচ্ছা
দেখুন জেলিওর অরিজিনাল কন্ট্রোলার, কন্ট্রোলারের সাইজটা দেখুন, জেলিওর অরিজিনাল কন্ট্রোলার,
আচ্ছা, হুম, আচ্ছা, যেখানে কিন্তু যেখানে কিন্তু আমরা মেড ইন ইন্ডিয়াও দেখতে পাচ্ছি, একদম একদম দেখতে পাচ্ছি।
ঠিক আছে, made in India, made in India লেখা আছে, মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম,
জেলিওর চার্জার, জেলিওর চার্জার, একদম জেলিওর চার্জার
আচ্ছা আচ্ছা, যেটা থাকছেই থাকছে।
থাকছেই।
আচ্ছা, সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাটারিও দেখতে পাচ্ছি। আচ্ছা,
এই একটা একটা আমি একে একে ঘুরিয়ে দিচ্ছি এটাকে, এই এখানে দেখিয়ে দাও,
হুম, একদম জিলিও ব্যাটারি থাকছে একদম।
জেলিওর
মানে আচ্ছা, এখানে যদি আসে কাস্টমাররা কেবলমাত্র zelio কোম্পানির গাড়ি পাচ্ছে।
zelio graphene battery, হুম একদম zelio, যা পাবে অথরাইজ জেলিওর প্রোডাক্ট, টোটাল zelio, যা প্রোডাক্ট থাকবে জেলিওর ব্যাটারি, জেলিওর চার্জার, জেলিওর গাড়ি।
আচ্ছা আচ্ছা
আমাদের যে ফুটরেস্টটা, যে ফুটে যে কভারটা থাকে সেটাও জেলিওর থাকে, ঠিক আছে।
আচ্ছা, যেটা আমরা কোথাও না কোথাও দেখতে।
হ্যাঁ, এখানে যেটা এখানে যেটা পাত হবে সেটাও জেলিওর থাকবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এই থাকছে কিন্তু zelio কোম্পানির বিস্তারিত তোমরা জানলে আজকে।
হুম
তবে আসতে হবে, আসতে হবে। এছাড়া যে যে সমস্ত গাড়ি তোমরা কিনবে অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। আমার কাজ কেবলমাত্র তোমাদেরকে গাড়ি দেখানো এবং অথেন্টিক তোমাদেরকে কন্টেন্ট দেওয়ার। তবে হ্যাঁ, এই কন্টেন্ট তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। সামনেই কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর, এছাড়া দু হাজার পঁচিশ। তবে তুমি ভাবছিলে, এটা আগেও বললাম, স্কুটি কিনবে, তো স্কুটি কিনতে হলে আসতে হবে কোথায় দাদা?
Next gen E V, South Panshila, Sodepur.
একদম স্ক্রিনে তো নাম্বার আছেই, আরো বিস্তারিত জানবার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো দাদাকে।
হ্যাঁ,
এবং এবং কিছু গিফট থাকছে, সেই গিফটটা কি থাকছে সমস্তটাই ফোন নাম্বারে তোমরা ফোন করে জিজ্ঞাসা করে নাও। সাথে ফাইন্যান্সের ব্যাপারে তুমি ভাবছিলে, ফাইন্যান্স কি বাজাজ ফাইন্যান্স থাকে।
বাজাজের ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্স।
আচ্ছা, কত টাকা ডাউন করলে এই সমস্ত গাড়িগুলো আমরা পাবো?
এগুলো উইদাউট উইদাউট ডাউন পেমেন্টে বাজাজ এখন ফাইন্যান্স করছে, উইদাউট ডাউন পেমেন্টে।
আচ্ছা, এটা মানে জিরো ডাউন পেমেন্টে।
হ্যাঁ, আঠেরো মাস, আঠেরো মাস, পনেরো মাস, বারো মাস, ন মাস।
হুম, আচ্ছা, তা সেক্ষেত্রে তার কি কি ডকুমেন্টস লাগছে?
কোনো না, তাদের বাজাজের যদি বাজার থেকে কোনো সময় কোনো কিছু কিনে থাকে, আর যদি লাগেও ডকুমেন্টস, Aadhaar card, PAN card, তার ফোন নাম্বার।
আচ্ছা, হ্যাঁ, ব্যাস ব্যাস, জিরো ডাউন পেমেন্টে তোমরা গাড়ি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে কোথাও জল মারা আর গুড় মারার কোথাও জায়গা কিন্তু থাকছে না। তো বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম, দাদা পেয়ে গেলাম, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারেন।
একদম। নাম্বারটা nine zero six two three double four nine eight four.
একদম। তো চলো আজকে আমি এখানে এন্ড করছি, অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখাবে অন্য কোনো গাড়ির সাথে। জয় হিন্দ, জয় ভারত।